Bollywood তারকাদের সব উৎসব অনুষ্ঠান খুব জাঁকজমকভাবে পালন করতে দেখা যায়। শুধু তাই নয়, ইন্ডাস্ট্রিতে এমন বহু তারকা রয়েছেন যারা সনাতন ধর্মাবলম্বী হওয়া সত্ত্বেও প্রতি বছর জাঁকজমকভাবে ঈদ উদযাপন করেন। এমন কয়েক তারকার নাম থাকছে দ্য নিউজ এন্টারটেনমেন্টের আজকের এই রিপোর্টে। আপনাদের সঙ্গে আছি আমি নাফিসা নোয়াল। এই তালিকায় প্রথমেই আসে কারিনা কাপুরের নাম। বেশ কয়েক বছর আগে অভিনেতা সাইফ আলী খানকে বিয়ে করেছেন অভিনেত্রী কারিনা কাপুর। দুটি সন্তানও রয়েছে এই দম্পতির। তাদের বাড়িতে ঈদ ও দিওয়ালি দুটি উদযাপন করা হয়, কিন্তু রমজানের রোজা রাখেন না কারিনা। তবে জানা গেছে সাইফ আলী খান প্রতি রমজানেই রোজা রাখেন। টেলিভিশন দুনিয়ার জনপ্রিয় অভিনেত্রী জেসমিন ভাসিন প্রতি বছর ঈদ কিংবা রমজানে তিনি তার ভক্তদের শুভেচ্ছা জানানোর সুযোগ ছাড়েন না। জানা যায় ঈদের দিন তার বাসাতেও রান্না হয় বিভিন্ন মজাদার খাবার, এমনকি রোজাও রাখেন এই অভিনেত্রী। বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চন সারা বিশ্বে তার অসংখ্য ভক্ত রয়েছেন। প্রতি বছর রমজানের জন্য সব ভক্তদের অভিনন্দন ও সুস্থ থাকবার বার্তা দেন তিনি। সব উৎসবেই তিনি ভক্তদের শুভেচ্ছা জানান। তারপর আসে দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির পরিচিত মুখ হানসিকা মাতওয়ানির কথা। প্রতি বছর ঈদের দিন তার সকল অনুরাগীদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুভেচ্ছা জানান এই অভিনেত্রী। রমজানের শুরুতেই শুভেচ্ছা বার্তা জানান তিনি। তবে রোজা করেন কিনা এই বিষয়ে কিছু জানাননি এই অভিনেত্রী। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী হলেন সোনাম কাপুর। তিনি একজন সনাতন ধর্মাবলম্বী এবং হিন্দু পরিবারেও বিয়ে করেছেন। তাও প্রতি বছর নিজের ভক্তদের উদ্দেশ্যে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন জানাতে ভোলেন না এই অভিনেত্রী। রমজান মাস জুড়ে তার ব্যস্ততাও থাকে অনেক। ঈদের দিন মজাদার রান্নার প্রচলন আছে তার বাড়িতে। বিনোদন জগতের এমন জানা অজানা খবর সবার আগে পেতে সাথেই থাকুন দ্য নিউজের। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি নাফিসা নোয়াল।